আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 12ই জুলাই। ইতিহাসে এই দিনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে দুইটি ঘটনা উল্লেখ করছি। এই দিনে 711 খ্রিস্টাব্দে তারেক বিন জিয়াদ তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে স্পেনে প্রবেশ করেছেন। আর ভারতীয় উপমহাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা আছে। এই দিনে 1920 সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং কমরেড মোজাফফর আহমেদের যৌথ সম্পাদনায় দৈনিক নবযুগ পত্রিকা প্রকাশিত হয়। এই দৈনিক নবযুগ পত্রিকা বাংলাদেশের সাহিত্যে, অর্থাৎ বাংলা সাহিত্যে অনেক বড় অবদান রেখেছে। আমি দীর্ঘদিন চিন্তা করছিলাম আসলে শিক্ষার্থীদের জন্য কিভাবে কাজ করা যায়, যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য কিভাবে কাজ করা যায়। আজকের ভিডিওটি মূলত তাদের উদ্দেশ্যেই, এবং আজকে থেকেই আমি মোটামুটি চেষ্টা করি। আমাদের সবাই মোটামুটি ইংরেজিতে একটু দুর্বলতা আছে আমাদের, ইভেন আমার নিজেরও ইংরেজিতে দুর্বলতা ছিল, এখনো আছে। আমি তাই চিন্তা করলাম যে সবাইকে নিয়ে যদি ইংরেজি পড়াশোনা করা যায়, বিশেষ করে ভোকাবুলারি অর্থাৎ ইংরেজি শব্দার্থ, শব্দ ভান্ডার যদি সমৃদ্ধ করা যায়, বিদেশি ভাষা হিসেবে ইংরেজি আমাদের দুর্বোধ্য জিনিসটা কিছুটা হলেও সহজ হয়ে আসবে। এজন্য আমি অনেক দিনের চিন্তা ভাবনা থেকে যে কি বিষয়ে শিক্ষার্থীদের সহযোগিতা করা যায়, তো চিন্তা ভাবনা করে দেখলাম যে ইংরেজি ভোকাবুলারি নিয়ে আলোচনা করা যায়। তো যাই হোক, আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে যখন সময় পাবো, বিশেষ করে প্রতিদিন এই সময়টায় আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ছোট ভাই বোন যারা আছেন, বিশেষ করে সামনে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবেন, চাকরি প্রত্যাশী এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করবেন, তাদের জন্য কাজে লাগবে বলে আমি মনে করি। আজকে প্রথম পাঠ 10টি শব্দের অর্থ আমরা শিখতে চেষ্টা করব। প্রথম শব্দটি হচ্ছে অ্যাক্সেলারেট। অ্যাক্সেলারেট অর্থ গতি বাড়ানো। গাড়িতে ব্রেক থাকে, আর এক পাশে থাকে অ্যাক্সিলারেটর, অর্থাৎ অ্যাক্সিলারেটরের কাজ কি? গতি বাড়ানো, আর ব্রেকের কাজ গতি কমানো। কার অ্যাক্সেলারেটস কুইকলি, অর্থাৎ এই গাড়িটির দ্রুত গতি বেড়ে যায়। অ্যাকসেন্ট শব্দের অর্থ হচ্ছে কোনো অক্ষর শব্দের উপর জোর দিয়ে উচ্চারণ করা, কোন পদ্ধতিতে অর্থাৎ কাদের মতো করে উচ্চারণ করে সেটা। যেমন আমরা বলি যে ব্রিটিশ অ্যাকসেন্ট। এখানে একটা বাক্য দেওয়া আছে, the British are accented the word differently from the American. পরবর্তী শব্দটি হচ্ছে অ্যাকসেন্সুয়েট, অর্থ কোনো কিছুকে আরো স্পষ্ট করে তোলা, গুরুত্ব দেয়া। অ্যাকসেন্সুয়েট অর্থ গুরুত্ব দেয়া। এখানে একটা বাক্য দেয়া আছে, her blue dress accentuated her blue eyes. তার নীল পোশাক তার নীল চোখকে আরো স্পষ্ট করেছে। আচ্ছা, এরপরে শব্দটি হলো অ্যাক্সেসিবল। অ্যাক্সেসিবল, পরের শব্দটি অ্যাক্সেসিবল অর্থ প্রবেশযোগ্য। আমরা কই না যে অ্যাক্সেস দিব না, ওই অ্যাক্সেস অর্থ প্রবেশ, অ্যাক্সেস অর্থ প্রবেশ, অ্যাক্সেসিবল মানে প্রবেশযোগ্য। Lifts in tall buildings make the top floors accessible to everyone. তারপরের শব্দটি হচ্ছে অ্যাক্লেইম, অর্থ প্রশংসা করা।
অ্যাক্লেম অর্থ প্রশংসা করা। The man was acclaimed as a great actor. একজন বড় অভিনেতা হিসেবে লোকটি প্রশংসিত হয়েছে। পরের শব্দটি অ্যাকিউরেট। অ্যাকিউরেট শব্দের অর্থ আমরা অনেকেই আমরা প্রায় সবাই জানি যে অ্যাকিউরেট শব্দের অর্থ হচ্ছে যথার্থ, নির্ভুল। বলে যে আপনার কথাটা অ্যাকিউরেট। অ্যাকিউরেট থেকে অ্যাকিউরেসি, অ্যাকিউরেসি অর্থ নির্ভুল। অ্যাকিউরেট শব্দের অর্থ কি? যথার্থ, নির্ভুল, সঠিক। To get 100% on the test you must be accurate. অর্থাৎ তোমাকে পরীক্ষায় 100% ফলাফল পেতে অবশ্যই নির্ভুল হতে হবে। এরপরের শব্দটি আছে অ্যাকিউরেসি, অর্থাৎ নির্ভুলতা, যথার্থতা। ওই অ্যাকিউরেট শব্দের নাউন হচ্ছে অ্যাকিউরেসি, নির্ভুলতা, যথার্থতা। Accuracy is important in shooting competition. Shooting কম্পিটিশনে অ্যাকিউরেসি গুরুত্বপূর্ণ। অ্যাক্রিড, অ্যাক্রিড অর্থ তিক্ত, কটু স্বাদ, কটু স্বাদযুক্ত, তিক্ত, রুক্ষ, বদমেজাজি। আর যে সকল মানুষের রাগ আছে, বদমেজাজি, এদেরকে অ্যাক্রিড বলা যায়, অর্থাৎ রুক্ষ মেজাজি, এরাও acrid. The factory put out an acrid smell, অর্থাৎ কারখানাটি থেকে একটি কটু গন্ধ বেরোচ্ছে। অ্যাডজেসেন্ট অর্থ সন্নিহিত, সংলগ্ন। যেমন হাই স্কুলের সাথে প্রাইমারি সংযুক্ত থাকে, একই মাঠে থাকে, এটাকে বলে আমরা সংলগ্ন, হাইটাস বলি। তো এই যে অ্যাটাচডের আর একটা ইংরেজি প্রতিশব্দ হচ্ছে অ্যাডজেসেন্ট। অ্যাডজেসেন্ট, অ্যাডজেসেন্ট অর্থ সন্নিহিত, সংলগ্ন বা পার্শ্ববর্তী। আজকের শেষ শব্দটি হচ্ছে অ্যাডজয়েন। অ্যাডজেসেন্ট এবং অ্যাডজয়েন একই অর্থ প্রকাশ করে। অ্যাডজয়েন অর্থ সংযুক্ত বা সংলগ্ন করা। অ্যাডজয়েন হলো ভার্ব আর অ্যাডজেসেন্ট হলো নাউন। অ্যাডজয়েন দ্বারা বোঝায় সংযুক্ত করা, কোনো কিছু সন্নিহিত করা। The school adjoins the park, স্কুলটি পার্কের পাশেই সংযুক্ত করেছে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আমি চেষ্টা করব প্রতিদিন এই টাইমে ভিডিওগুলো দেওয়ার জন্য, যাতে করে শিক্ষার্থীরা নির্দিষ্ট সময়ে পাঠের অংশ হিসেবে এই সময়টুকু কাজে লাগাতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।